যেমন বলা তেমন কাজ। রবিবার ঘোষণা করেছিলেন বিচারপতি পদ থেকে ইস্তফা দিতে চান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঠিক সেই কথা অনুযায়ী মঙ্গলবার সকাল 10:30 নাগাদ রাষ্ট্রপতির কাছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এবং হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে নিজের ইস্তফাপত্র পাঠিয়ে দিয়ে ইস্তফা দিলেন বিচারপতির পদ থেকে। তবে রবিবার ঘোষণার পর থেকেই একটা জল্পনা উঠে এসেছিল যে তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন। সেই সময় কোনো প্রশ্নের উত্তর না দিলেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন যে মঙ্গলবার ইস্তফার পরেই তিনি সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলবেন। কার্যত সেই কথা মেনেই মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ সল্টলেকের নিজের বাসভবনে সাংবাদিক সম্মেলন করে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানালেন তিনি বিজেপিতেই যোগদান করতে চলেছেন। আর এই মঞ্চ থেকেই বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করার আগেই কার্যত তৃণমূলকে তুলোধনা করতে ছাড়লেন না বিচারপতি গঙ্গোপাধ্যায়। ঠিক কি বললেন তিনি, চলুন শুনে নিই।
আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত 7 তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনও পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এইবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
স্যার, বিজেপিতে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি?
কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
স্যার, কাল কি প্রধানমন্ত্রীর মঞ্চে আপনাকে দেখা যাবে?
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর মঞ্চে কালকে কি দেখা যাবে বারাসাত?
না, কালকেই হয়তো দেখতে পাবেন না।
Sir, are you going to contest the Lok Sabha polls? Any talks on that side?
I cannot say that. It will be decided by the high authorities of BJP, the election committee of BJP.
Sir, when will you join BJP?
Maybe on 7th. Maybe on 7th in the afternoon. There is a tentative program when I'll join BJP.
Why?
Sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে, শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের।
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়নি, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার ক্ষতি হয়েছে, যে কারণে 5 মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম।
তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনও জানি না।
অর্থাৎ বোঝাই গেল তিনি বিজেপিতে যোগদানের আগেই কিন্তু তৃণমূলকে একাধিক বিষয় নিয়ে কটাক্ষ করলেন। এর আগে আমরা দেখেছি যখন তিনি বিচারপতি পদে ছিলেন, তিনি একাধিক দুর্নীতি মামলায় কিন্তু তার রায় সাধারণ মানুষের ভরসার কারণ হয়ে উঠেছিল, ভরসার মুখ হয়ে উঠেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তবে রাজনৈতিক ময়দানে তিনি কতটা সাধারণ মানুষের ভরসার পাত্র হয়ে উঠতে পারেন সেদিকেই নজর রাখবো আমরা। আর এরকমই আরো খবর জানতে এবং আগামী লোকসভা নির্বাচনের সমস্ত রকম আপডেট পেতে দেখতে থাকুন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।